ওই বউডো কি হবে না থেকে নাক ফুল খুলে তারপর হাত মুখ ধুইতেছে। ইয়াল্লা কি সর্বনাশ, নিশ্চয় এই বউডো বিধবা হইছে। কথা কয়া হইরে দৌড় পাইরা গেছে আবার হ্যার স্বামীর কাছে। এই যে শুনছে আঙ্গর ঘরের হাতে যে ঘর বউডো, ওই বউডো বিধবা হইছে, তাড়াতাড়ি যাওছেন, তাড়াতাড়ি যায় হ্যার স্বামীডো খবর দাও বিধবা হইছে যে। তো ওই লোকটা আর দিশা মিশা না পায় দৌড় পেরে হ্যার স্বামীর কাছে গেছে। স্বামীর কাছে যা কইতেছে যে এই যে শুনতে চাও, তোমার তো সর্বনাশ হয়ে গেছে গা, তোমার বউ বিধবা হইছে। তখন হ্যার স্বামী হাউ মাউ হয়ে কান্দিতেছে যে আল্লাহ কি কথা, আমার বউ বিধবা হয়ে গেছে গা। পরে আশেপাশে থেকে তার বন্ধু বান্ধব এসে জড়ো হয়েছে, কইতেছে কি হয়েছে কি হয়েছে কান্দো কে? কয় কি যে আমার বউ তো বিধবা হয়ে গেছে গা। তখন ওই বন্ধু বান্ধব কইতেছে কি রে তোর মাথাত কি সমস্যা হয়েছে, তুই জলজন্ত মানুষ এন বাইসে আসু, তোর বউ কি ভরে বিধবা হইল? তখন ওই মানুষটা কইতেছে যে খবরটা যে খুব বিশ্বস্ত একজন মানুষ এসে আমাকে দিল, তাহলে আমি বিশ্বাস না হইরে কনে যাবো। ওই যে ছিলে কান নিচে কানে হাত না দিয়েই ছেলের পিছনে দৌড়। বাস্তবেও করলে এবা কোনো কিছুর হঠাৎ করে খবর পালি আচমকা হেডো না জানে না বুঝে হ্যার পিছনে দৌড় পারি, পরে না বোঝা যায় যে আসলে ঘটনাটা আসলে ঘটনা হইলো গা, ঘটনা তা না যেটা আপনাদের শুনাইলাম সেটা একটা হাস্তর ঘটনা হইলো গা। আমি যে বাদলে আটকা পড়ছি, বাদলে দিনে নড়বের সরবের কিচ্ছু হইবার মন চায় না, বাজারঘাট নাইকে, তারপরেও ঘরের মধ্যে যা আছে তাই নেই দিন পার হইতেছি। বা বাদুইলা দিনে ঘরের মধ্যে পর্যাপ্ত বাজারঘাট থাকবো, খালি রান্দিমু আর খামু, রান্দিমু আর খামু। কিন্তু হইলো হলো গা উল্টা, আমি খুইটা মুইটা বাসা কোসা যা আছে তাই খাইতেছি, পেঁয়াজ নাই, আলু নাই, কালাই নাই, ডাইল নাই। আসল কথা হইলো গা ঘরে কালাই নাই, খিচুড়ি আন দেখে বের হইতেছি না। বাদলিয়া দিনে কি খিচুড়ি ছাড়া জমে, কিন্তু তো জমলো অন্যভাবে। মাগরিবের আগে আগে ওইরকম হরে বৃষ্টি নামা শুরু হইলো, তার মধ্যেই দেখি যে গেট ডক ডক করে, কেরে কেডো গেট ডক ডক করে, মনে হয় ধীরে ধীরে কথা কয় মেসাল মানুষ, কেডো আবার মেসাল মানুষ এখানে আসলো গেটে। পরে এই যে গামছা মাথার দিয়ে যায় গেটটা খুলে দিবার গেছি, দেখি যে তিনটো গেদি মানুষ, দুটো বোরকা পরে আর একটা ছোট মানুষ আইসে হলো আমার হাতে দেহারবেন নিগে। কইলাম যে এই বাদুলিয়া দিনে বাড়ি কনে তোমাকে? কয় যে মিরাই। কইলাম এমনিরা বাড়ি হলে এখানে দেহা হারা নাকবে বাদুলিয়া মোড়ে, অন্য একদিন এসো। কয় না ওরা আবার যাবো গা। পরে কইলাম আচ্ছা ঠিক আছে আইসো। অগরে ঘরে আইনা ঘরের দুয়ারে ওরা বারান্দাত খাড়া হয়েছে, আর আমার ঘরের দুয়ারে যে পানি পড়ছে আমি তো খেয়ালি হরি নিঙ্কিয়া। ওই ফলোয়ার গোর সামনে, আমার ফলোয়ার গোর সামনে চেত্তরায় গেলাম গা পইরা। ওরা দেখি কি যে আল্লাহ আল্লাহ হরে শব্দ হরে আসে। কইলাম যে তোমরা আসতে চাও, আমি গেছি পইরে অ্যাক্সিডেন্ট হইলাম, যদি আমার হাত পা ভাঙলে নিয়ে আর তোমরা আসতে চাও? কয় না আমরা আসতেছি, আর একটা ঘটনা ঘটছে সীমান্ত বাজার, কার বলে কি দেখছে না দেখছে। কইলাম যে ভরে আসা নাগে না কারো বিপদ দেখে কুট করে আসে আর কয় না আপা আপনার জন্য আসতেছি না, আসলে অন্য কিছুর জন্য আসতেছি। কিন্তু আমি তো বুঝলাম যে ভয়রা মানুষের সামনে পড়ে গেলি আমরাও তো আসমু, আগে আসছি, এখন নাল্লা বড় হচ্ছি এখন বুঝি, ছোটবেলা আঙ্গর সামনে কেউ পড়ে গেলে আমরাও কুটকুট করে আসছি। যাই হোক, এই হলো গা আমার আজকে শরমের কথা, ঘটনা দুইটো, একটা হাস্তর, একটা হলো গা এই যে ফলোয়ারের সামনে পড়ে যাওয়ার হাস্তর। তো তাহলে ভিডিও এই জানলাই আজকে, ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।